আমাদের শরীর ফিট রাখার জন্য দড়ি লাফ একটি অত্যন্ত কার্যকরী উপায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে দড়ি লাফ দিলে দ্রুত মেদ ঝরে যাবে। তো চলুন শুরু করি। দড়ি লাফ শুধুমাত্র একটি মজার খেলা নয়, এটি একটি চমৎকার কার্ডিও ওয়ার্কআউটও বটে। এটি শরীরের বিভিন্ন অংশের পেশি মজবুত করে এবং দ্রুত ক্যালোরি পোড়ায়। দড়ি লাফের কিছু প্রধান উপকারিতা হলো, এটি একটি উচ্চ ইন্টেন্সিটি ওয়ার্কআউট, প্রতি মিনিটে প্রায় দশ থেকে ষোলো ক্যালোরি পোড়াতে পারে। দড়ি লাফ শরীরের বিভিন্ন অংশের সমন্বয় বৃদ্ধি করে, যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে। এটি হৃদযন্ত্রের স্বাস্থ্য উন্নত করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। নিয়মিত দড়ি লাফ করলে আপনার স্ট্যামিনা বৃদ্ধি পাবে এবং আপনি আরও দীর্ঘ সময় ধরে ওয়ার্কআউট করতে পারবেন। তবে প্রথমে আমাদের কিছু প্রস্তুতি নিতে হবে। দড়ি লাফের জন্য একটি সঠিক মাপের দড়ি বেছে নিতে হবে। দড়ি আপনার পায়ের নিচে রেখে দুই হাত ধরে দেখুন দড়ি আপনার বুকের উচ্চতা পর্যন্ত পৌঁছায় কিনা। দড়ি লাফের সময় সঠিক জুতা ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। নরম এবং সাপোর্টিভ জুতা বেছে নিতে হবে। দড়ি লাফ করার জন্য একটি সমতল ও পরিষ্কার জায়গা নির্বাচন করুন। এছাড়াও দড়ি লাফ করার সময় সঠিক কৌশল অনুসরণ করা খুবই জরুরি। পায়ের আঙ্গুলের উপর দাঁড়ান এবং হাঁটু সামান্য বেঁকে রাখুন। হাতের কবজি দিয়ে দড়ি ঘোরান। হাতের বাহু দিয়ে কখনোই দড়ি ঘোরানো যাবে না। খুব বেশি উঁচু লাফ দিবেন না, দড়ি মাটি থেকে সামান্য উপরে ওঠা যথেষ্ট। নিয়মিত শ্বাস প্রশ্বাস নিন, যাতে আপনার শরীরে অক্সিজেন প্রবাহ সঠিকভাবে বজায় থাকে। এখন আমরা একটি সাধারণ ওয়ার্কআউট রুটিন শিখব, যা আপনি প্রতিদিন অনুসরণ করতে পারেন। পাঁচ মিনিট হালকা স্ট্রেচিং এবং হালকা জগিং করুন। এক মিনিট দড়ি লাফ, তিরিশ সেকেন্ড বিশ্রাম, এটি পাঁচবার করুন। ত্রিশ সেকেন্ড দ্রুত দড়ি লাফ, তিরিশ সেকেন্ড ধীরে দড়ি লাফ, এটি পাঁচবার করুন। পাঁচ মিনিট হালকা স্ট্রেচিং এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। দড়ি লাফের ক্ষেত্রে যেসব বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। দড়ি লাফ করার সময় আপনার শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বেরিয়ে যায়, তাই পর্যাপ্ত পানি পান করুন। যদি আপনার শরীরে কোনো ব্যথা বা অস্বস্তি অনুভব করেন তাহলে বিরতি নিতে হবে। প্রতিদিন নিয়মিত দড়ি লাফ করুন এবং ধৈর্য ধরে থাকুন, আপনি দ্রুত ফলাফল পাবেন। দড়ি লাফ একটি মজার এবং কার্যকরী ওয়ার্কআউট যা দ্রুত মেদ ঝরাতে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন নিয়মিত এই ওয়ার্কআউট অনুসরণ করেন তাহলে খুব দ্রুতই আপনার শরীরে পরিবর্তন দেখতে পাবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।